নিজের জন্মদাতা মা বাবার উপর আক্রমণ করে তাদের ঘর থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ উত্থাপন করে ভাইয়ের বিরুদ্ধে কাটিগড়া থানায় মামলা প্রদান করেছেন বোন। পুত্রের আক্রমণের শিকার প্রায় 70 ঊর্ধ্ব বাবা মাকে পাশে বসিয়ে তারিণীপুর প্রথম খণ্ডের রুসানা বেগম জানান, গত 14ই জুন তার ভাই রেবুল আহমেদ মা বাবার উপর আক্রমণ করে। বোন রুসানা মা বাবাকে উদ্ধার করতে গেলে ভাই রেবুল তার উপর চড়াও হয়। এখানেই শেষ নয়, ভাই রেবুল নাকি বোনের পরনের কাপড় ছিঁড়ে ফেলে তাকেও আক্রমণ করেছে এবং তার একটি মোবাইল ফোন ভেঙে চুরমার করে দিয়েছে ভাই রেবুল আহমেদ। এইসব অভিযোগ সহ প্রায় 70 ঊর্ধ্ব পিতা আব্দুল জলিল ও প্রতিবেদকের কাছে বলেন, পুত্র রেবুল প্রতিনিয়ত তার উপর আক্রমণ করে থাকে, এমনকি তার বৃদ্ধ মার উপরেও আক্রমণ করে তাদের ঘর থেকে তাড়িয়ে দিয়েছে বলে জানান। কাটিগড়া পুলিশের কাছে ন্যায় বিচার চেয়ে আহত মা বাবা আশ্রয় নিতে চাইছেন। তিন পুত্রের পিতামাতার এখন শেষ সম্বল ছোট ছেলে বাবুল হোসেন। তাদের এনে কাটিগড়া পুলিশের সহায়তায় হাসপাতালে চিকিৎসা করে নিয়ে বিষয়টি সরেজমিনে তদন্ত করে উপযুক্ত বিচার চেয়েছেন। কাটিগড়া থেকে রাফিক আহমেদ মজুমদারের রিপোর্ট, RTN Barak live.
আইছি কাটিগড়াত। তে এটা তো এমনিতেও ধরেন 8-9 বছর ধরে আমরা বাড়িতে এটা ঘটনা চলে। আর অইলেও যেমন এটা আর কি আর আমার মা বাবা অ্যাকশন নেয় না, খালি কইন, "ও, আমার ফুয়া, ফুয়া বুঝছে না, এমনি বুঝবো, বুঝছে না, বুঝবো।" মায় আরো এটা ওটা কইয়া তারা মা এখন মনে বুঝতে, বাবু তার মনে বুঝতে। তে এখন ঘটনা কিতা অইছে, কালকে মাদানে, ও ধরেন, ওলা আমার ভাইয়ে মানে দিনও আর কি, আমার ভাইয়ে আমার মারে খুব বেশি মারামারি করছে।
ভাই কে মারছে?
আমার ভাই মানে মাইজলা ভাই।
নাম কিতা?
রেবুল, রেবুল আহমেদ।
বাড়ি কোন জায়গা?
বাড়ি তারিনপুর পাটোয়ান। মারছইন খুব বেশি। মারাধরা করার পরে তো রয়েছে। পরে আমি জিজ্ঞাসা করছি গিয়া, "ভাই, তুমি মারামারি করো কেন?" আমারে খুব বেশি গালিগালাজ, গালাগালি করছে, মানে খারাপ ব্যবহার করছে। করার পরে তো রয়েছে। তে আমরা মা আর কি এক সপ্তাহ ধরে তাইন খুব বেশি বেমার। তানোর আগরও সুগার আর কি। তে সুগারের মাঝে তারা টেনশন দিলে, কেউ জোরে কিছু মাতিলে, তান রোগ বাড়ি যায়। তে কালকে দিনে মারামারি করছইন ভাই খুব বেশি, করার বাদে ও আমি মানে মারে মারামারি করছে।
কারে মারামারি করছেন? মারে মারছেন?
জি, করার পরে অত মারে আমি যে করি, আমার ভাই গালাগালি করছেন, আমি গেছি। যাওয়ার পরে কত সময় বাদে আমি আবার আইছি। আবার পরে আবার রাত 4টা 8টার সময় ও আমার ভাই এই পাইছে, আমার মারে খুব বেশি মারামারি করতো। তে আমি কইলাম, "কিতা লাগি মারামারি করো?" ওটিয়া ও ওই তুমি তো মাথা মাথা সামনে কইয়া ও আমার খুব বেশি অত্যাচার করছে। আমি বাদে ভিডিও করছি। ও আমি ভিডিও করার উদ্দেশ্য হইল যে ও 8-9 বছর তো এটা চলে, তে আমি সে এখন এসে মনে করেন ও ভিডিও করি, বিচার আচার যদি সে লাগে, তে বিচার আচারও মানে এসে অত জলদি দেখাইতাম না ভিডিও, কারণ নিজেরও তো একটা ইজ্জত আছে, গরম আছে, বাবার একটা ইয়ে আছে না, ইজ্জত গরম আছে। এর গতিকে আমার মা তো হইলো এসে বিচার আচার লাগে, তে ও ভিডিও গুন তাই না করে নিছিলা করছে না করে, ভিডিও গুন দেখাই। ও হিসাবে তো না ভিডিও করছি। করতে না করতে আমার ভাই দেখে গেছেন, দেখি আমার খুব বেশি মারামারি করছেন করিয়া আমার মোবাইল নিয়া বলে পাথর উপরে থইয়া আর পাথর দিয়া চাচি নিয়া খুব আছাড় মেরে ভাঙি গেছে, মানে পাথর দিয়ে ভাঙি গেছে, জোরে করে দিছে। করার পরে কিতা করছেন, আমার এই কাপড় চোপড় টানিয়া খোয়াইয়া আমারে উলঙ্গ অবস্থায় করিয়া আর আমার শুরু করছেন মানে ইয়ে করা, জাতানি আর আমারে বাদ বাদ মারা, বাদ বাদ গাইলেন, আমার খালি কেমন কিতা করতা, কিতা করতা, তা খালি করে, খালি করে মানে কিতা করতা। ও সিসি লাইন দিয়া আমার মায়ে আমার বাঁচাইছে, বাঁচানির পরে উত্তর হয়েছে।
আজকে সকালে কিতা হইছে, ও আমার মারে ওলা আবার মারিয়া কইন, "খালি তুই নকি, তোর বাপে নু কুন্তা দিছে না, তুই নকি, তোর বাপে তুই কুন্তা দিছে না।" মা উঠিয়া কইলে, "আমার বাপে দিতা না কেনে, ইয়ো, আমার হৌরে নি তুইয়া গেছে নি, তোর এসে খাটে না পুষে না, মা লইয়া বাপর লগে, মার লগে, ভাইর লগে, বোনের লগে এসে খাটে না পুষে না, তা তুমি বাড়িয়ে যা।" ওইখান কইতে না কইতে আসানি আমার মারে বাপরে ঘর তনে বার করে দিছে। আচ্ছা, ও তো রইছে। ও, আমার ভাইয়ে মানে বাক্কা কয় বছর থাকি ইতা করতা, ওলা। আমার জামাইর ওলা খাইতে দিলা না, খালান বিয়ে হইছিল আমার। আমার একটা বাচ্চা দিয়া, ও দেখুন আপনারা দারোগা, 7 বছর হইছে। আমার বাচ্চা দিয়া আমার ভাইয়ে ছাড়াইন লইছেন, আমার জামাইরে খালি এলে গালাগালি করেন, মারামারি করেন, খাঞ্চি লইছেন। না, না, এগুরে ইয়ে, আমার অগুর বাপরে, না, না, অগুর বাপরে তাই দিয়ে মাথা চলাইতা। হেন ডরাই গিয়ে আমার ফোন ছাড়ি দিচ্ছে। কইন, "আমি তোর লিয়ে খাইতাম না, তোর ভাই আমার মারামারি করছে।" ও, ওটা করেন। এরপরে জি, অন্য সপ্তাহ দিন আগে।
এর লাগি কেস দিছো ইয়ারে?
আমার ফুয়া তো কইলাম না নি বলে, তে আমার যে হুরু ফুয়া গুতা বাড়িত আইতে দেস না। মারি ধরে খেদাইলে। আর পয়সার হিসাব দিলে না, একটু বিয়া দিতে দিলে না। বড় বেটারে লইয়া, আমার বড় ফুয়ারে লইয়া, হে আমার ফুয়াগুরে আমরারে মারি ধরি বাড়ি তনে খেদাইয়া মসিয়া বাড়ির অনো ঘর বানাইয়া দিছে। তে ইনতনে আইলাম, কই মাইলা, হুরু ফুয়া গুতারে বিয়া দিমু। বড় ফুয়ারে ডরাইয়া কইলাম, আমার ভাইয়াইন্তরে আনাই, মাইলাগে আনাই। আইয়া আইল কয়, "ইনো তোমার বাপে কুন্তা দিছে না গো, তোর বাপে কুন্তা দিছে না, তুমি তোর বাড়িত কেনে?" তাইন আর কুন্তা মাতইন না, তানে কইলাম না, তুমি যদি কইতায় বলে, তে আমার বেটি আর তুই বিদায় দেরা খেরে, তুই কিতালাই বিদায় দে। ইখানো মাতো না, তুমি হক মাত যেটা ইটা মাতো না। বলে, তো তোর পুষে না, তে তুমি বাড়িত নেবা যাবি। ইখান আর কও না, তারে আলি হস দেও। তে আমি তা আজকু আইছি, আইলাম, তোমারে কাটিল, তোমারে আমার ফুরি লইয়া, তোমারে জমিন বেচিয়া, ও তোমারে ছুটাইয়া আনলাম। এলকু আমারে ঘর তনে, আর তোর বাপরে ঘর তনে বার করবার হইব,
কোন ফুয়া, কোন ফুয়া বার করছে?
ও মাইজলা ফুয়া।
নাম কিতা?
ও রেবুল।
রেবুল?
বুঝছো নি? হ্যাঁ। মুজাকিরে কাণ্ড জ্ঞানী বাড়াইয়া, ভাই বইন হাবুগুলি ছিতরাইয়া থইয়া হে বাগিছে, আর তুই এলকুরে বাবা বাড়িয়ে ঘরে রইতে দেরে না, তুই কোনো আমরার বাপ নি। তোর পুষে না, তুই বাড়িত নে যাবি। কথা কইছি।
ওখান গত পরশুর ঘটনা ওখান?
আজকু।
আজকু নি? আজকু আবার হইছে?
জি অয়। হ্যাঁ। আজকু কইছি। তুই ইতা করিস না, তুই তোর দুঃখে টানের। তুই হুদাহুদি ইতা করিস না। তুই পাগলামি করিস না, তুই হরি যাগি অন্তনে। তোরে গেছে তাই আরো না, তোরে গেছে জুকাই আরো না। আর আমরা আমরা পাইলে খাই আর না পাইলে না।
এতে তোমার ঘর থেকে বার হইছে নি তোমার তানরে?
ও বার করি দের, হে বার করে কয়, "না, না, এলকু বারো, এলকু বারো", বুঝছো নি? আমি কইছি, "না, তুই তোর বউ বাড়িয়া বাড়িয়া যা, আমরার হউরে অনো থইয়া গেছইন, তান বাপর জিনিস আমারে আনিয়া থইয়া গেছইন, আমরার হক ইটা, আর তোমার পয়সা না বাড়ি যাও।"
ঠিক আছে।
রেবুলে। বিয়ানে একবার করছে, বিয়ালে একবার করছে। কয়, "আমরা ইনো রইতাম মানে, খাইতাম মানে, করতাম না।"
ইটা আমি যাই না কেনে?
তার বাড়ি ঘর হাবুতা। আর তারে তো কই, মধ্যে বিচারি মানুষ ওরা যারে হে যায় না, হে যায় না।
এর লাগি আপনি থানাত আইছেন?
জি, এর বাইরে হে, ইয়ে তো, ও, হে মানুষ ওখান যায় না।
বিচারি মানুষ মানইন না।
যাই হোক।
বিচার ধরলে, বিচারের মানুষ লইলে, তার উত্তর তো চলে।
হয়।
দাইল, বিয়ানে মারলো, বিয়ালে মারলো, আধার আইলো মারলো, বুঝছেন?
আপনারও মারছেন?
আমারও মারছে।
আর কারে?
আমারও মারছে, তারা মারে মারছে।
ও ফুয়ায়নি?
ও, জয়, জয়। তো গত বড় আমি তারে খেদাইলাম, জবা, তুই তোর ঘর খান থাকি, তোরা এসে খাইয়ার না, তোর কিছু খাইয়ার না। খাই যাইতে জানি, <clears throat> আমার হালকে ফোন করছে। কইছে, "এটা ফুলাও নাই, ওরা তোমার ভাই গেল, আমার ভাই বেমার, যে তান গেলে ফোন করবো, তান বুয়ারে দি ফোন করাইয়া, আমার হালারে মানা, হালায় কইছে বলেন, চাইচা, <clears throat> ভাই সাহেব বেমার, তো বাবারে, তুই আমার বাড়ি নাই, তোর দরবার জড়িত লাগবো, আর মেম্বার পঞ্চায়েত আমি। এই আমি গেছি, এই আমার বাইরে তারা পড়াশোনা করাইলা, নেশা খাওয়াইলা, হয় এটা সময় মারছে, বাইরে মারিলাম, তাই বন্ধ করতে পারি না। ও আগে মনে মাতাইলা, আমার বাচ্চা মাতাইয়া, হে কইছে আমার আইছে হে। রে জি, জি।
আজকে বিয়ানে?
আজকে বিয়ানে আইছে, আমরা মুখ উখ ধইয়া আসানি, এই সময় চাও খাই দিছি। যাই হোক, ও আমরা আসানি, বইয়া চাও খাই, আর হেরে দিয়ে আইসে, আইয়া লইলে মন তো হলো না। তে, বিচারি কানো মাত মাতিল নি, অসনি না, তোর বাবা মাতিছি, তুই তো যাস না। ওখান কইয়াও আসানি, তার মারে আসানি খুদার, আমারে খুদার, বাদে খুদাই খুদাই আসানি, তার মারে মারিল টুটো, মাথাত মারিল, আমারে মারিল টুটো, মাথাত। বুঝছেন? মারিয়া, বাদে আমি বললাম, "বাবা, তুই তো বিচার করে যাস না, পড়া যাস না, দরবার বাড়াই দে। আর টাকা পয়সা দেস না, তোর মানুষ খুঁজাস, এটা করছ কেন?" উঠে তুমি ফুলানি দিও না, আমার মারি। বাদে কয়, আমরা জামাই বউরে মারিয়া ওই বেটিয়া খেদাইছে। গত পরুকু আপনার, আমার ফুড়ির মোবাইল উঠা নিয়ে আমি বান্ধি গেছি। এগুলো মারছে। উলঙ্গ অবস্থায়। আমার সাথে।
ঠিক আছে। হোক।
আমার নাম হইল গিয়ে বাবুল হোসেন। আমি আমার মা বাপরে লইয়া আইজকু, আমার মা বাপে আমারে লইয়া আইছইন। কয়েক বছর, বিগত কয়েক বছর থাকিয়া আমি বাড়ি ছাড়া, আমার অনেক কারণে, আমার পরিবারের কারণে টাকা পয়সা দিছিলাম, দেওয়ার কারণে আমার বইনছে না, আমি আলগ করিয়া থাকছি। এখন বিগত 2-3 দিন থাকি আমার মা বাপে খুব মাইর খাইতরা, ও মায়েও মাইর খাইতরা, বইনেও মাইর খায়। তে সহ্য করতে না পারিয়া তো মায়ে বাবায় কইলা বলে, "আচ্ছা ঠিক আছে, হসপিটাল লইয়া যাও।" ও আখতা দৌড় দিয়া আইয়া দেখি তো মা তো একবারে সিরিয়াস, বাপও সিরিয়াস। ও হসপিটাল করাইলাম, করাইয়া তারা লগে তোরা সাহায্য করাইছি। আইছি আর মা বাবায় কইছেন যে বলে, "আচ্ছা ঠিক আছে, একটা এফআইআর করতাম।" তো এফআইআর একজনের মা বাবায় করছে, ওই হিসাবে তারার লগে আমি আছি।
আসলে তো আমার যে মাইজলা ভাই যেইন তাইন, তার নাম অইল গিয়া রেবুল। তাইন মারছইন আমার মা বাপ আর বইন মারিয়া তো আটু ফাটাই গেছে। আর মা আমার বাপর আগরও দাঁত ভাঙ্গিছিল আর এখনো দাঁত ভাঙ্গা স্কুল আছে।
দাঁত ভাঙ্গা নি আপনার? কোন জায়গাত মারছে?
জি, জি।
এই একদম।
ওই দেখুন।
ও দেখুন, আমার বাপর দাঁত ভাঙ্গি দিছে।
এটা খালি কিলাইয়া।
আর কিলাইয়া। ও তলে, ও দেখুন।
বাবারে কিলাইছইন নি? হ্যাঁ। আপনারে মারছইন নি?
জি, জি, জি। দাঁত ভাঙ্গিছে।
খাইলেও মারছে না?
গতবারও মারছে, খাইলেও মারছে।